প্রথম বিশ্বযুদ্ধ একটি বৈশ্বিক যুদ্ধ, যা উনিশশো চোদ্দ সালের আটাশ জুলাই ইউরোপে শুরু হয় এবং এগারো নভেম্বর উনিশশো আঠারো পর্যন্ত স্থায়ী ছিল। ছয় কোটি ইউরোপীয় সহ আরও সাত কোটি সামরিক বাহিনীর সদস্য ইতিহাসের অন্যতম বৃহত্তর এই যুদ্ধে একত্রিত হয়। এটি ছিল ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সংঘাতের একটি এবং এর ফলে পরবর্তী সময়ে এর সাথে যুক্ত দেশগুলোর রাজনীতিতে বিরাট পরিবর্তন হয়। এই যুদ্ধের প্রেক্ষাপট শুরু হয় আরও আগে থেকেই। মূলত ক্ষমতার দ্বন্দ্ব এই ক্ষেত্রে একটা কারণ। উনিশ শতকে দেখা যায় ইউরোপে একটি ক্ষমতা লক্ষিত হয়, অর্থাৎ ইউরোপে কোনো দেশ নিজের অতিরিক্ত শক্তি দেখাতে পারত না। ঘটনা এই হলো যে ব্রিটিশরা একটি নতুন মতবাদ নিয়ে আসলো, তা অনেকটা একঘরে থাকার নীতি। সে অনুসারে তারা মূলত নিজের দেশের উন্নয়নের কাজ করে গেল, পুরো ইউরোপের রাজনৈতিক কিংবা অন্যান্য বিষয় মাথা ঘামানো ছেড়ে দিল। এই সুযোগে জার্মানি তথা প্রশিয়া তাদের শক্তি বাড়ানোর চেষ্টা করলো। আঠারো সত্তর থেকে একাত্তর সালে ফ্রান্স প্রশিয়া যুদ্ধ হয়, আর এই যুদ্ধে প্রশিয়ার যুদ্ধে ফ্রান্স হেরে যায়। এদিকে আঠারোশো তিয়াত্তর সালে প্রশিয়ার বিসমার্ক একটি শান্তি চুক্তি করে রাশিয়া ও অস্ট্রো হাঙ্গেরিয়ার সাথে, কিন্তু আঠারোশো সাতাত্তর সালে পরে রুশ তুর্কি যুদ্ধে এই চুক্তি বরবাদ হয়, কারণ রুশরা চাচ্ছিল বলকানে দখল চালাতে। উল্লেখ্য যে বলকান হলো কিছু গোষ্ঠীর সমষ্টি এবং অস্ট্রো হাঙ্গেরি তো তাদের উপর শাসন ছিলই। পরে জার্মানি অস্ট্রো ইতালি মিলে তিন জোট হয়। অপরদিকে ব্রিটিশ ও ফ্রান্স রুশদের সাথে বন্ধুত্বের চেষ্টা চালায়। আঠারোশো সাতাশি সালে জার্মানি চালাকি করে রুশদের সাথে গোপন চুক্তি করে। চুক্তিটি হলো, যদি রাশিয়াতে অস্ট্রো হাঙ্গেরীয় এবং জার্মানিতে ফ্রান্স আক্রমণ করে তাহলে উভয়েই চুপ থাকবে। আবার এই চুক্তির আরেকটি কথা হচ্ছে, যদি জার্মানি, ফ্রান্স এবং রুশ অস্ট্রোদের হামলা করে তাহলে এই চুক্তি প্রযোজ্য নয়। উল্লেখ্য, জার্মানির নেতৃত্বে এতদিন বিসমার্ক ছিল, কিন্তু তাকে সরিয়ে নতুন আসেন উইলিয়াম। উক্ত মানুষটি গোপন চুক্তিটি নতুনভাবে করেনি, অর্থাৎ জার্মানি ও রাশিয়া আগের মতোই হয়ে রইল। আঠারোশো একাত্তর সালের পর জার্মানিরা তাদের সামরিক বাহিনীকে মজবুত করার চিন্তা করে। এক্ষেত্রে জার্মানিরা ইংরেজদের সাথে টেক্কা দিতে আগ্রহী ছিল। বিসমার্ক ভেবেছিল ইংরেজরা যেহেতু একঘরে আছে তাদের উস্কানো সঠিক হবে না। পরবর্তীতে তার পতনের পরে বিষয়টি দ্বন্দ্বরূপ নেয়। উনিশশো পাঁচ সালে রাশিয়ার জাপানের সাথে যুদ্ধ ও অভ্যন্তরীণ কোন্দল হয়। রাশিয়া পরবর্তীতে উঠে দাঁড়াতে থাকে। এটি জার্মানির জন্য চিন্তার বিষয় ছিল। তারা সৈন্য সংখ্যা বাড়াতে শুরু করে। উনিশশো তেরো সালে জার্মানির সৈন্য সংখ্যা দাঁড়ায় এক লক্ষ সত্তর হাজার। অন্যান্যরাও দেশের অভ্যন্তরীণ প্রজেক্টে অর্থায়ন না করে সামরিক শক্তিতে টাকা ঢালছিল। উনিশশো এগারো সালে ইতালি তুর্কি যুদ্ধের পর বলকান লীগ গঠিত হয়। পরবর্তীতে তাদের কূটকৌশলে এবং প্রথম বলকান যুদ্ধে উসমানীয় সাম্রাজ্য ধসে যেতে থাকে। তারা অস্ট্রোদের জন্য হুমকির কারণ হয়। পরবর্তীতে দ্বিতীয় বলকান যুদ্ধে বলকানদের মধ্যে যুদ্ধ হয়। বুলগারিয়া গ্রিস ও সার্বিয়াতে আক্রমণ করে, এতে বুলগারিয়া হারে। উনিশশো চোদ্দ সালে অস্ট্রিয়ার রাজা জোসেফের ছোট ভাইয়ের ছেলে উত্তরাধিকার সূত্রে অস্ট্রিয়া দখলকৃত বলকান এলাকাতে ভ্রমণে গিয়েছিল। ওই সময় গ্যাব্রিয়েল প্রিন্সিক নামক এক উনিশ বছর বয়সী যুবক তাকে গুলি করে হত্যা করে, কারণ তারা দক্ষিণ স্লাভ এর স্বাধীনতাকামীদের পক্ষে ছিল। অস্ট্রিয়া সার্বিয়ার বিরুদ্ধে দশ দফা আলটিমেটাম দেয়, যেগুলো ঐতিহাসিকদের মতে সার্বিয়ার উপর জবরদস্তি ছিল। উল্লেখ্য, আঠারোশো আটাত্তর সালে সার্বিয়া স্বাধীন হয়। সার্বিয়া এর দুইটি দফা মানতে রাজি ছিল না। অস্ট্রিয়া এতে আঠাশ জুলাই সার্বদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। রাশিয়াতে সার্বিয়ার মানুষের বসবাস ছিল। সম্ভবত অন্য কারণে রাশিয়া যুদ্ধে অস্ট্রিয়ার বিরুদ্ধে অবস্থান নেয়। অপরদিকে তিরিশ জুলাই জার্মানি ও একত্রিশ জুলাই ইতালি অস্ট্রিয়ার মিত্র ছিল।
অন্যদিকে রাশিয়ার সাথে ইংল্যান্ড ও ফ্রান্স মিত্র ছিল। যুদ্ধ শুরু হয়ে যায়। একদিকে সার্বিয়া, রাশিয়া, ইংল্যান্ড এবং ফ্রান্স, অপরদিকে জার্মান, ইতালি এবং অস্ট্রিয়া একজোট হয়। রাশিয়াকে বারো ঘন্টার মধ্যে যুদ্ধবন্ধের আলটিমেটাম দেওয়া হয় এবং ফ্রান্সকে নিরপেক্ষ থাকতে বলা হয়। শুরু হয়ে যায় প্রথম বিশ্বযুদ্ধ। যুদ্ধ চলাকালীন দুভাগে বিভক্ত হয় অক্ষশক্তি এবং কেন্দ্রীয় শক্তি। অক্ষশক্তি হলো ব্রিটিশ, রাশিয়া, ফ্রান্স, সার্বিয়া এবং কেন্দ্রীয় শক্তি হলো জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি ও উসমানীয় সাম্রাজ্য। বারো আগস্ট থেকে দুই সপ্তাহব্যাপী অস্ট্রিয়া আর সার্বদের মধ্যে যুদ্ধ সংঘর্ষ হয়। রাশিয়ানদের সাথে পেরে ওঠা কঠিন বিধায় বিপুল পরিমাণ সৈন্য ব্যবহৃত হচ্ছিল। উনিশশো পনেরো সালে ইতিহাসে প্রথম ভূমি থেকে অস্ট্রিয়ান বিমান ধ্বংসে দেওয়ার নজির দেখা যায়। প্রথম থেকে জার্মানির সাফল্য দেখা যাচ্ছিল এই যুদ্ধে। ফ্রান্সের প্রায় দুই লক্ষ ষাট হাজার সৈন্যের সাতাশ হাজার নিহত হয়। ব্যাপক সিদ্ধান্তে সৈন্যদের অতিরিক্ত স্বাধীনতা দেওয়া হয়েছিল, যা সুখকর ছিল না। সৈন্যপ্রধান ভন ক্লার্ক সরকারি নির্দেশ অবজ্ঞা করতে থাকে। সৈন্যদের মধ্যেও বিভেদ দেখা দেয়। সতেরো আগস্ট রাশিয়া জার্মানির কিছু অংশ দখল করে। জার্মানিরা ফ্রান্সের অনেক অংশ দখল করে নেয়, কিন্তু যোগাযোগ ব্যবস্থা দুর্বল থাকা এবং দুইটি যুদ্ধ একসাথে চালিয়ে যাওয়া জার্মানির জন্য ভালো ছিল না। জার্মান শাসক তখন বুঝে গিয়েছিল তারা হারতে পারে। তিরিশ আগস্ট নিউজিল্যান্ড জার্মানির সামোয়া দখল করে। এগারো সেপ্টেম্বর অস্ট্রেলিয়া জার্মান নিউ গিনিয়াতে নামে। আঠাশ অক্টোবর রাশিয়ান যুদ্ধজাহাজ ডুবে যায়। ভারতে তখন ব্রিটিশদের থেকে মুক্ত থাকতে কিছু জাতীয়তাবাদীরা জার্মানির পক্ষে থাকলেও ভারত দিন শেষে ব্রিটিশদের পক্ষে যুদ্ধে যায়। বলা হয়ে থাকে ভারতীয় সৈন্যের সংখ্যা ব্রিটিশ সৈন্যদের থেকে বেশি, তেরো লক্ষ ছিল। তাদের উৎসাহ দেওয়া হয়েছিল ভারতে সুশাসন প্রতিষ্ঠা করা, যা যুদ্ধ পরবর্তীতে মিথ্যা প্রমাণিত হয়। জার্মানিরা হেগ কনভেনশন এর বিরুদ্ধে গিয়ে প্রথম ক্লোরিন গ্যাস ব্যবহার করে যুদ্ধে, যা অত্যন্ত বিপজ্জনক ও মারাত্মক। সৈন্যরা শ্বাসরুদ্ধকর অবস্থায় মারা যায়। জার্মানিরা তখন বিভিন্ন দেশের যুদ্ধজাহাজের উপর হামলা চালাতো। ব্রিটেন জার্মানিকে বিশ্ববাজার থেকে বয়কট করে। এছাড়া তারা সমুদ্রপথে মাইনিং বা বিস্ফোরক মাইন ব্যবহার করে জার্মানির ক্ষতির চেষ্টা করে। বদলা হিসেবে জার্মানিও একই কাণ্ড করে। তারা উত্তর আমেরিকা থেকে ব্রিটেনের মালবাহী জাহাজ, যেগুলোতে নিরপেক্ষ যাত্রী রয়েছে, তাদের আক্রমণ করে। আক্রমণ করার সময় কোনো পূর্ব সতর্কতামূলক কোনো বার্তা দেওয়া হয় না। এভাবে প্রায় এগারোশো আটানব্বই জন যাত্রী মারা যায়, যেখানে একশো আঠাশ জন ছিল আমেরিকান। এরকম ঘটনা আমেরিকার অভ্যন্তরীণ কোন্দল বাড়িয়ে দেয় এবং জার্মান বিরোধী মনোভাবের জন্ম দেয়। যুদ্ধের প্রথম দিকে আমেরিকা শুধুমাত্র উভয় পক্ষের হয়ে যুদ্ধ ব্যবসা করলেও পরবর্তীতে নিজে যুদ্ধে জড়িয়ে যায় জার্মানির বিরুদ্ধে। এছাড়া জার্মানির মেক্সিকোর সাথে আমেরিকার বিরুদ্ধে লড়াইয়ের টেলিগ্রাম ফাঁস হয়ে যায়। যুদ্ধের এক পর্যায়ে অনেক দেশ শান্তি ঘোষণা করে ও যুদ্ধ ত্যাগ করে। জার্মানির উইলিয়ামের পতন হয় এবং জার্মানিও শান্তি ঘোষণা করে। যুদ্ধের ফলাফল চারটি সাম্রাজ্যের পতন, রাশিয়া, অস্ট্রো হাঙ্গেরি, জার্মান ও উসমানিয়া। কিছু দেশ পুনরায় স্বাধীনতা পায়। ট্রিটি অফ ভার্সাটাইল হয়, যার মোতাবেক জার্মানিতে এক লাখ এর বেশি সৈন্য হওয়া যাবে না, ট্যাঙ্ক, যুদ্ধবিমান, সাবমেরিন নেওয়া যাবে না। পুরো যুদ্ধের দায় জার্মানির উপর দেওয়া হয়। জার্মানি প্রায় তেত্রিশ মিলিয়ন ডলার দেয়। এছাড়া লিগ অব নেশনস প্রতিষ্ঠিত হয়।